ভগবতী বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আজ দশে জানুয়ারি পঁচিশে পৌষ শুক্রবার আজকের দিনে অনেকে হয়তো পালন করবেন পৌষ মাসের শুক্রপক্ষের পুত্রদা একাদশী ব্রত প্রত্যেকটি একাদশী ব্রত ভগবান শ্রী হরি বিষ্ণু নিকটে নিবেদিত হয় সনাতন ধর্মে একাদশীর উপবাস সকল উপবাসের মধ্যে শ্রেষ্ঠ বলে বিবেচিত হয় মার্গশিষ্য মাসটি ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা হয়েছে এই মাসে একাদশী উপবাসের বিশেষ গুরুত্ব রয়েছে কারণ এই তিথি ভগবান বিষ্ণুর কাছে অত্যন্ত প্রিয় পুরাণ অনুসারে যিনি পুত্রদা একাদশীতে উপবাস করে ভগবান শ্রী হরির পূজা করেন তিনি সর্বদা ভগবান বিষ্ণুর আশীর্বাদ পান সাধক কর্মের বন্ধন থেকে মুক্তি পায় এবং মৃত্যুর পর্শে মুখ লাভ করে যদি কোনো কারণবশত আপনি এই ব্রতটি নাও করতে পারেন কেবলমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করতে পারবেন তাই দিনের যে কোনো সময় একবার হলেও এই ব্রত কথাটি শ্রবণ করুন আশা করি শ্রোতা বন্ধুরা এই ব্রত কথাটি শুনে আপনাদের ভালো লাগবে তবে ভিডিওটি শুরু করার আগে যারা আমার এই চ্যানেলের নতুন ভিডিও দেখছেন তারা দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না শুরু করছি পুত্রদা একাদশীর ব্রত কথা মহারাজ জ্যোতিষটি বললেন হে কৃষ্ণ পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম বিধি বা কি কোন দেবতা এই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত ফল প্রদান করেছিলেন কৃপা করে আমাকে তা সবিস্তারে বলুন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী তৃথি পুত্রদা নামে প্রসিদ্ধ সর্বপাপনাশিনী ও কামদা এই একাদশী দেবতা হলেন সিদ্ধিদাতা স্বয়ং ভগবান শ্রীনারায়ণ ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই এই ব্রতকারীকে ভগবান শ্রীনারায়ণ বিদ্যান ও যশস্বী করে এখন আমার কাছে এই ব্রতের কথা শ্রবণ করুন ভদ্রাবতী পুরীতে সুকেচুমার নামে এক রাজা ছিলেন তার রানীর নাম ছিল শৈবা রাজ দম্পতি সুখে দিন যাপন করছিলেন রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন লাভ হল না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না তিনি ভাবতেন পুত্রহীনে জন্মবিধা ও গৃহশূন্য পিতৃদেব মনুষ্য কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ্য আছে তা বিনা পুত্রে পরিশোধ হয় না পুত্রবাঞ্জনের এ জগতে যশলাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু আরোগ্য সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন কিন্তু পরে তিনি বিচার করে দেখলেন আত্মহত্যা করা মহাপাপ এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়লেন এদিক ওদিক জলাদির সন্ধান করতে লাগলেন তিনি চন্দ্রবাগ রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সহবর দেখতে পেলেন সহবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল তিনি সেখানে উপস্থিত হলেন সহবরের তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন মুনিবৃন্দে শ্রীচরণে তিনি দণ্ডবেদ প্রণাম করলেন মুনিগণ রাজাকে বললেন হে মহারাজ আপনার প্রতি আমরা প্রসন্ন হয়েছি আপনার কি প্রার্থনা তা বলুন রাজা বললেন আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমাবেত হয়েছেন মুনিগণ বললেন হে মহারাজ আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সহবরে স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে আজ পুত্রদা একাদশীর তিথি পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা তাদের কথা শুনে রাজা বললেন হে মণিবৃন্দু আমি অপুত্রক তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন মুনিগণ বললেন হে মহারাজ আজ সেই পুত্রদা একাদশীর তিথি তাই এক্ষণে আপনি এই ব্রত পালন করুন ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূল আদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে সশ্বাদি দ্বারা সহযোগে পালন করলেন মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল হে মহারাজ এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য মানব কল্যাণ কামনায় আপনার কাছে এই ব্রত কথা বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদায় একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নি অষ্টাঙ্গযজ্ঞের ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণে এই কথা বর্ণনা করা হয়েছে শ্রোতা বন্ধুরা ব্রত পালনের সময় যে দুটি গুরুত্বপূর্ণ মন্ত্র আপনাদেরকে বলতেই হবে তা এখন প্রদান করছি শ্রীকৃষ্ণ প্রণাম মন্ত্র হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপীশ গোপিকা কান্ত রাধা এবং শ্রী রাধা প্রণাম মন্ত্র ওম তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দা আমি বিষ ভানুসে দেবী প্রাণা শ্রোতা জপ করবেন এবং সকল ইচ্ছা শ্রী ভগবানের উদ্দেশ্যে অবশ্যই বলবেন শ্রোতা বন্ধুরা ধূপকাঠি প্রদীপ নৈবেদ্য সহ ষোলোকলা সামগ্রী দিয়ে বিষ্ণুর পূজা করুন এবং রাতে দীপদান করবেন এই একাদশী তিথিতে রাতে ভজন কীর্তন করা শুভ ব্রত সমাপ্ত হওয়ার পর বিষ্ণুর কাছে নিজের ভুলের ক্ষমা চেয়ে নিন এই তিথিতে ব্রাহ্মণ ভজন করানো উচিত এরপর ব্রাহ্মণকে সামর্থ্য অনুযায়ী দান করুন সন্তান লাভে বাধা এলে এই একাদশী তিথিতে স্বামী স্ত্রী একসঙ্গে এই একাদশীতে উপবাস পূজা ও ব্রত পাঠ করুন নিয়ম মেনে পূজা অর্চনা করলে সন্তান লাভের পথ প্রশস্ত হয় পাশাপাশি অন্য সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এ সময়ে এই তিথিতে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মী দেবীর পূজা করলে ধনদেবী খুশি হন পরিবারে কখনো অর্থের অভাব হয় না পাশাপাশি সুখ সমৃদ্ধি বৃদ্ধি পেতে থাকে বিষ্ণুর পূজার সময়ে ওং নম ভগবতে বাসুদেবায় এবং ওম ক্লিং কৃষ্ণায় নমহ এই মন্ত্রগুলো একবার হলেও অবশ্যই জপ করুন এর ফলে আপনার সমস্ত মনস্কামনা ও ইচ্ছা পূরণ হতে থাকবে শ্রোতা বন্ধুরা এই একাদশীর দিনে ভগবান শ্রীকৃষ্ণকে হলুদ রঙের মালা পরাতে পারেন তার সাথে ভগবান শ্রীকৃষ্ণের পদপত্নে চন্দনের তিলক লাগাবেন আর তার সাথে আপনি নিজেও চন্দনের তিলক ধারণ করবেন এটি করলে সমস্ত মানসিক অবসাদ থেকে মুক্তি পাওয়া সম্ভব নিয়ম মেনে এই একাদশীতে ব্রত পালন করলে শীঘ্রই সন্তান সুখ ও পূর্ণ লাভ করা যায় এছাড়াও দুই ধরে আটকে থাকা যে কোনো কাজ পূর্ণ হতে পারে এছাড়াও এই একাদশীতে ব্রত পালন করলে ব্রতকারী জীবনের সমস্ত বাধা দূর হতে থাকে মৃত্যুর পর সে মুখ্য লাভের পথ প্রশস্ত হয় এবং সে স্বর্গে গমন করতে পারে শ্রোতা বন্ধুরা এই ব্রত কথা শ্রবণ করে এবং অন্যান্য তথ্য জেনে যদি আপনি সমৃদ্ধ হন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং তার সাথে কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখে জানাতে বলবেন না সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আজ এ পর্যন্তই পরম করুণাময় ভগবান আপনার মঙ্গল করুক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে